ইতিহাস তো পড়েননি, তাই বুঝতে পারছেন না আমি আপনার বাবার নির্দেশের কথা বলছি। বাবার নির্দেশ?
হ্যাঁ, আমার নির্দেশ।
আপনি মানে?
আমি সাতুলের বাবা।
তাই জামা পড়ার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই মেয়েটি হচ্ছে আপনার আপনার ভাবি পুত্রবধূ।
ভাবি পুত্রবধূ, এইসবের মানে কি?
এত উতলা হচ্ছেন কেন শাহজাদা?
তোমার পছন্দের প্রশংসা না করে পারছি না সাতুল। কিরে মা, পারবি তো এই বুড়ো বাপটার মা হতে? বাবা পারবি পারবি, আমি তো চোখ মুখ দেখেই বুঝতে পেরেছি। খা মা খা, এই মিষ্টিগুলো আমি তোর জন্যই আনিয়েছি, খা।
কিন্তু কিন্তু এত মিষ্টি মানে?
আরে দাঁড়া দাঁড়া, আর আমি তোকে নিজে হাতে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিন, খাইয়ে দিন, খুব যত্ন করে আদর করে আপনি আপনার মাকে খাইয়ে দিন।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এসবের মানে কি?
এসব বুঝতে হয় অভিভাবকদের, আপনার বোঝার দরকার নেই।
তুমি চুপ করো, তুমি চুপ করো।
লাও খেলা। বলি রিং মাস্টার যদি চুপ করে থাকে তাহলে বাঘের খেলা দেখাবে কে? হ্যাঁ
বাবা, বাবা, আমি কিন্তু চাই ও ও যেন আজ আজকেই আমার ঘর থেকে চলে যায়।
ওটা আমার বিচার যদি হয়, তোমার মতো অর্বাচীনের পরামর্শ শুনে আমি চলতে রাজি নই। তোমাকে আমি একটা কাজের দায়িত্ব দিচ্ছি, সেটা খুব নিষ্ঠার সঙ্গে পালন করবে।
বাবা, হ্যাঁ।
আমার ভাবি পুত্রবধূকে গাড়ি করে সম্মানের সঙ্গে ওর বাড়িতে পৌঁছে দিয়ে আসবে। আর শোনো, ওদের অভিভাবকদের ডেকে বলবে আমি যেন আমি তাদের সঙ্গে দেখা করতে চাই, তারা যেন অবশ্যই আমার বাড়িতে আসেন। নাকপথে ড্রাইভারকে গাড়ি বের করতে বল।
ড্রাইভার, ড্রাইভার, আর গাড়ি বের কর, শিগগিরই গাড়ি বের কর।
ছন্দা, ছন্দা, এই মাগি ছন্দা।
বাবা, এসব আপনি কি বলছেন বলুন তো?
আবার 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 তুমি আমার পারিবারিক ব্যাপারে নাক গলাচ্ছ।
একশো বার গলাবো, যতক্ষণ আমি এই সংসারে আছি ততক্ষণ আমি এই সংসারে সব ব্যাপারে না।
ঝগড়াটে মেয়ে বটে রে বাবা, আচ্ছা ঝগড়াটে মেয়ে বটে। আমি আমার স্বামী স্ত্রী কি ভাষায় কথা বলবো সেটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার।
তাই বলে আপনি এই ভাষায় কথা বলবেন?
হ্যাঁ, আমি এই ভাষাতেই কথা বলি, এইটাই আমার মধুর ভাব। এই মাগি ছন্দা,
এই যে ছন্দমাগি এসেছে। মা, মা, আপনি কথা কেন বলছে
সেটা তোমার শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করো, কারণ চুয়ারটা কথা এই মহাপুরুষটাই যে আমাকে বলতে শেখায়।
আমি চুয়ারের ভাষায় কথা বলা করো, তার মানে আমি চুয়ার, আমি ছোট লোক।
হ্যাঁ
একটু পরিবারের সঙ্গে মধুর ভাষায় কথা বলবো, তার জায়গায় আমাকে এত হেনস্থা, এত অপমান।
হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি চুয়ার, তুমি ছোট লোক, সেই জন্য তো চুয়ার ছোট লোক বলে তো নিজের স্ত্রীর সঙ্গে এইরকম ভাষায় তুমি কথা বলো।
ও বুঝেছি বুঝেছি বুঝেছি, তোমার আমাকে আর পছন্দ হচ্ছে না, আমাকে আর ভালো লাগছে না।
বাবা, আপনি বরং বসুন, আমি এক্ষুনি আপনার জন্য একটু চা করে নিই।
কুটি করেছে তোমার চাই, নিকুচি করেছে। আমার চাই দরকার নাই, আমার সব মিটে গেছে সংসারে, আমি আর সংসারে নাই, সংসারে আমার স্বাদও মিটল না, আশাও বললো না, আমি চললাম সংসার।
ওকে যেতে দাও, ওই যে ময়লা তো মসজিদ পর্যন্ত। তার মানে আবার কি? আসলে না তোমার শ্বশুর মশাই না আমাকে আর পছন্দ করছে না। আসলে আমি তো আর আগের মতো ছুটকে নেই, বুড়ি হয়ে গেছি।
ও মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত নয়। তবে তোমাকে আর একটা কথা আমি বলে দিই, এই বাড়িটা ছাড়াও আমার আরো একটা বাড়ি আছে।
কোন বাড়ি বাবা? তোমার শ্বশুর মশাইয়ের শ্বশুর বাড়ি।
এসে গেছে বাবু, এসে গেছে।
কে এসে গেছে? কে এসে গেছে?
বিরাট গাড়ি, বিরাট গাড়ি, যেন মনে হচ্ছে উড়োজাহাজ।
হ্যাঁ,
আরে নামতেন জানে
কারা আছে বলো?
বিউটি দিদিমণি। আর
আর
ওই যে এই ছেলেটা যে ছোকরাটা কুটুর কুটুর করে, সেই ছোকরাটা নামছে।
হ্যাঁ, ও মা, আমার আমার শরীরটা কেমন যেন লাগছে। আমি যাচ্ছি মা, আমি ভেতরে যাচ্ছি।
আবার কি হলো?
সন্ধ্যা শুনতে পেলে না? শুনতে পেলে না? ও কি বললো? ও শরীরটা খারাপ লাগছে।
কিন্তু একা হাতে আমি এতগুলো কাজ করবো কি করে?
আমি কি করতে আছি? হ্যাঁ, ঘাস কাটতে। হ্যাঁ, আমাকে তো হুকুম করুন, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তুই এক কাজ কর, তুই রান্না করে গিয়ে জল খাবারটা তাড়াতাড়ি তৈরি কর তো।
ঠিক আছে, ঠিক আছে, আমি দরজা বাড়িয়ে যাচ্ছি, কোনো চিন্তা করবেন না।
এই যে শুনছো গো,
হ্যাঁ বলো গো।
বলছিলাম কি, ওরা অত বড় লোক, আমাদের বাড়ি জল খাবার কি ওদের পছন্দ হবে?
কাটা এখন একটা কথা বুঝে না, বলি আমাদের বাড়ির এত বড় মেয়েটাকে পছন্দ হয়ে গেল, আর আমাদের বাড়ির জলের খাবার পছন্দ হবে না?
মা, বাবা, ও মা, আয় আয় বাবা, আয়, এসো বাবা, এসো।
ও তুমি তাহলে টাইগার।
টাইগার, আমার বাবা, আমার মা।
Hi hi aunty, হ্যাঁ হ্যাঁ হাই হ্যাঁ
হয় হায় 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 হায়। কিন্তু কিন্তু মোদ্দা কথাটা হলো কি জানো বাবা, তুমি এই আমাদের বাড়িতে আসাতে না আমার খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে। আমাদের মেয়েটার পছন্দ আছে বটে। মুখটা যাচ্ছ কেন, হাতটা দিচ্ছ কেন? বলে আমি তোর প্রশংসাই করলাম নাকি? হ্যাঁ বাবা, আমার কথা কিছু মনে করলে?
হ্যাঁ, না না, আপনি কিছু মনে করেন আমাকে ভাবেন আর কি, বলুন আপনি।
আসলে কি জানো বাবা, আমার এইরকমই কথা বলার ধরন, আর আমি এইভাবেই কথা বলি।
বলছিলাম কি বাবা, বসো না, বসো।
হ্যাঁ বলছি বলছি, আসলে আপনার কাছে একটা কথা বলার।
হ্যাঁ, আরে একটা কি, তুমি একশোটা বলবে, এক হাজারটা বলবে, এক লাখটা কথা বলবে।
না না, আমি বললাম ওই বাবা বাবা আপনাদের যেতে বলেছে।
হ্যাঁ, এটা খুব আনন্দের খবর, আনন্দের খবর। তোমার বাবার নিমন্ত্রণ আমি অবশ্যই রক্ষা করবো, বুঝলে, অবশ্যই রক্ষা করবো। হ্যাঁ, আমি একটা কথা বলি বুঝলে, হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুমি একবার যাও না রান্নাঘরটা দেখো, গোবিন্দ একাকি করছে না করছে, একটু সামাল না।
হ্যাঁ দেখছি। এই গোবিন্দ, গোবিন্দ, বলি কতদূর জলখাবার হলো রে, তাড়াতাড়ি কর।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, বুঝলে বুঝলে বাবা। হ্যাঁ, আমার এই তোমাদের জল খাবার যদি খাওয়া হয়ে যায় না, তোমরা একটু আমার এই গ্রামের পরিবেশটা একটু ঘুরে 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 দেখবে। আমার বাড়ি এমনিতে বাড়ি, খাবার ঘর এগুলো সব দেখাবি।
হ্যাঁ
আসলে কি জানো বাবা, অনেক সময় শহরের লোকদের না গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আমারও আমারও কিন্তু এই গ্রামের পরিবেশ খুব ভালো।
হ্যাঁ তোমার গ্রামের পরিবেশ খুব ভালো লাগে। তবে শোনো বাবা, তোমরা জল খাবার টল খাবার খাও, আমি বাবাটা দাঁড়িয়ে তোমার সঙ্গে দুটো কথা বলবো, তার উপায় নেই, আমাকে এখনই গোয়াল ঘরে ঢুকতে হবে।
না না ঠিক আছে,
আরে এই গরুগুলো না, হ্যাঁ এই গরুগুলো আমি না দাঁড়ালে একটি খাবার মুখে
ও
করে তাকিয়ে বসে থাকবে।
যাচ্ছি।
হ্যাঁ শুনতে পেলে? হ্যাঁ, ও ধবলি, ও সুখী, ও কালী।
বাবা আমার সঙ্গে তো পরিচয় হলো, বাড়িতে আর কেউ নেই?
আছে তো, আমার দাদা আছে, বৌদি আছে।
কই কই ডাকো তাকে, পরিচয় করে দাও।
আরে ডাকছি, দাঁড়াও।
এই তো এই তো আমরা চলে এসেছি পরিচয় করতে।
কে?
আমি রে আমি।
আর ওর সঙ্গে আমিও আছি।
কি হলো, কি ব্যাপার টাইগার, তুমি কি ওদেরকে চেনো নাকি?
তোমার তোমার বৌদি ওই মেয়ে?
হ্যাঁ হ্যাঁ রে, মেয়ে খেকো জানোয়ার। তাকে তুমি কি বলছো? তাকে যেতে বলা উচিত শিক্ষা থাকে না। টাইগার সম্পর্কে তুমি এসব কথা বলতে পারবে না।
একশো বার বলতে পারে ও খুব ভালো মেয়ে, তাই যা বলেছে শুনতে পারছি। অন্য কোনো মেয়ে হলে পায়ের চটি খেলে পেটাতে পেটাতে বাড়ি থেকে বের করে দিত।
টাইগার, টাইগার, এসবের মানে কি? তোমাকে এইভাবে অপমানের স্পর্ধা করতে দিলে পারতে? আর কেন বা তুমি অপমান করে তুমি নীরবে হজম করছো কেন?
না, আমি আমি হজম করছি করে হজম আমি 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 দেখছি দেখছি ওই ওই বাজে মেয়ে ছেলেটার কতখানি স্পর্ধা।
এই, বাজে মেয়ে কাকে বলছিস?
ওই ওই পতিতা বেশ্যা মেয়েটাকে বলছে।
ছাগল পতিতা বেশ্যার মেয়ে, তার মানে?
তাই নয় বিউটি, তুমি তুমি আরো শুনলে হতবাক হয়ে যাবে, তোমার দাদার সঙ্গে ওই মেয়েটার বিয়ে হবে। হ্যাঁ, একটা বাজে জায়গা থেকে বাজে অবস্থায় ওকে তুলে নিয়ে এসেছিল।
সত্যি
বিয়ে করতে হতো তুই কি জানিস জানো?
সত্যি আমি আমি কি বলবো, আমি কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। এতদিন এতদিন আমি বুঝতে পারছি আসলে তোমার সম্পর্কে যেদিন ওকে আমি সব কথা বলেছিলাম, সেদিন কেন ওই মেয়েটাকে আমার গায়ে চড় মেরেছিল।
তোমার গায়ে তোমার গায়ে চড় মেরেছিল ওই মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ চড় মেরেছিল, কারণ ও ভালো করে বুঝতে পেরেছিল যে একদিন একদিন তুমি এই বাড়িতে আসবে আর সেদিন ওর আসল চরিত্র প্রকাশ হয়ে যাবে। তাই ও আমাকে চাপড়ে শাসন করে তোমার প্রতি আমার একটা বিশেষ আকর্ষণ ইয়ে করে তোমার প্রতি আমাকে বিরূপ করার চেষ্টা করেছিল।
তুমি তোমার বাবা মাকে ডাকো, তারা জানো যে তাদের পুত্রবধূ একটা বেশ্যা পতিতার মেয়ে।
পতিতার মেয়ে পুত্রবধূ। থামো থামো, তুমি বাজারের অনেক ছলা কোলা জানা মেয়ে, আর সেই ছলা কোলায় তুমি আমার ছেলেটার সর্বনাশ করেছ।
আমি আমি নাবালক নই বাবা যে কোনো মহিলা আমাকে ছলা কলায় ভুলোতে পারবে। কোন পরিস্থিতিতে আজকে আমার সঙ্গে অনুপার এই সিচুয়েশনটা তৈরি হয়েছিল, সম্পর্কটা তৈরি হয়েছিল, ওই জানোয়ারটাকে তুমি জিজ্ঞেস করো বাবা, একমাত্র ওই শয়তানটাই সেটা ঠিক ঠিক বলতে পারবে।
অরণ্য, কিসের পরিস্থিতি, কিসের পরিস্থিতি, আর এই নোংরা পরিস্থিতির সঙ্গে টাইগারের সম্পর্কটাই বা কি রে?
কোনো সম্পর্ক নেই বাবা, কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ হ্যাঁ বাবা, দাদা দাদা মিথ্যে কথা বলছে। দাদা নিজের আসল রূপটাকে প্রকাশ করার ভয়ে ওই ওই টাইগারের প্রতি আমাদের একটা বিরূপ প্রতিক্রিয়া করার চেষ্টা করছে বাবা।
তোমার মনের মধ্যে এখন অন্ধ মোহে প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সাধনের প্রেমে বিভোর হয়ে গেছো, তাই তুমি বুঝতে পারছো না যে ওই শয়তানটার সঙ্গে বিয়ে হলে তোমার কতখানি জীবনে ক্ষতি হতে পারে।
তুমি জানো
ওর একটা কথা বিশ্বাস করবে না আঙ্কেল, তো আমার সঙ্গে সব বানিয়ে বানিয়ে বলছে।
খুলে যাবে
ওরা বাপ বেটা দুজনে মিলে সব মেয়েদের ভবিষ্যৎ করে দেবো বলে তারা সর্বনাশ করে।
খবরদার, খবরদার বৌদি, টাইগার সম্বন্ধে তুমি আর একটা বাজে কথা বলবে না।
বিউটি,
আসলে তুমি তো একটা পতিতার মেয়ে, তাই পৃথিবীটাকে তুমি সেই নজর দেখছো। তাই তুমি পতিতার মেয়ে বলে গোটা পৃথিবীটাকে তুমি নোংরা চোখে দেখতে
পতিতা, আমি পতিতা। কিন্তু কে কে আমাদের পতিতা বানিয়েছে? কে বানিয়েছে পতিতা? ওই শয়তান, ওই শয়তান শার্দুল ভট্টাচার্য আমার মাকে জোর করে পতিতা বানিয়েছে। ওই শার্দুল ভট্টাচার্য বাবা, অদ্ভুত ভট্টাচার্য।
বৌমা, কি ভাঙলি, কি ভাঙলি? গোবিন্দ, তুই ভালো ভালো জল খাবার কাপ ডিশ প্লেট সব ভেঙে ফেললি। তুই বেরিয়ে যা এখান থেকে, তোকে আমি জবাব দিলাম, বেরিয়ে যা বলছে।
বাবা,
থামো, থামো, একটা বেশ্যা পতিতার মেয়ে, তুমি তুমি আমার তুমি আমার সর্বনাশ করেছো,
তুমি আমার সর্বনাশ করেছো, আমার আমার সুখের শান্তির সংসারটাকে তুমি বিপর্যয়ের মুখে দিতে, তুমি বিপর্যয়ের মুখে দিতে। অরণ্য,
অরণ্য, অরণ্য, তুই ওকে বিদেয় কর। অরণ্য, তুই ওকে বিদেয় কর।
বাবা, আমি শুধু পতিতাই নই বাবা, আমি ধর্ষিতা।
তুই ওকে বিদায় কর।
আর আমার ধর্ষক ওই শয়তান শার্দুল ভট্টাচার্য।
আমার বিরুদ্ধে সব চক্রান্ত করছিস তোরা, সব আমার বিরুদ্ধে চক্রান্ত করছিস।
চক্রান্ত, চক্রান্ত।
হ্যাঁ, কারণ বাজে মেয়েদের একটা কথা আমি বিশ্বাস করি না।
আমি
ও সাধুর সব সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে।
চিৎকার করে কোনো ঘটনাকে মিথ্যে বললে কিন্তু সেই ঘটনা কখনো মিথ্যে হয়ে যায় না।
মা,
মা, মা, ওর বিরুদ্ধে অনুরূপা যে অভিযোগ করেছে সেটা কি ওই জানোয়ারটা প্রমাণ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো প্রমাণ করতে। আমি আমি সম্পূর্ণ নির্দোষ। হ্যাঁ আমি আমি নির্দোষ, আমি পারবো। আমি আমি যেভাবে খুশি, আমি যেভাবে বলবি, আমি আমি চ্যালেঞ্জ জানাচ্ছি।
সত্যি আমি তোর
বাড়িতে গিয়ে আমাকে অপমান করছি, বাড়িতে গিয়ে। এবারে এবারে প্রত্যেককে প্রত্যেককে আমি কিন্তু দেখে নেবো। এই বাড়িটাকে এই বাড়িটাকে আমি শ্মশান বানিয়ে দেবো, শ্মশান।
এবার এবার তোমাদের শিক্ষা হবে। এই বাড়ি থেকে তোমরা সাধুকে অপমান করে তাড়িয়ে দিলে, তাই না? তাই তোমরা শুনে রাখো, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না।
বিরোধী।
দুঃখ করো না মা, দুঃখ করো না। এটা হলো পুরুষ শাসিত সমাজ, তাই তো পুরুষের নারীর উপর বড় বড় অত্যাচার করে, আর পুরুষকে যে আবার কাঠ গড়াই দাঁড় হতে হয়। বৌমা, তোমার প্রতি যে অন্যায় অবিচার হয়েছে তার জন্য তো তুমি দায়ী নয়। কেউ যদি জোর করে তোকে অসম্মান করে তার জন্য তো তুমি দায়ী নয় বৌমা।
ওরে মা, আমি তো তোমাকে বলেছিলাম আমার আমার মা।
কিন্তু মা, আমি তো পতিতা। এই সমাজে সবাই বলে পতিতার মেয়ের নাকি বধূ হওয়ার কোনো সাধ্য নেই। ওরে নেই, আমার ছেলে যখন তোর তোর সিঁথিতে সিঁদুর দিয়ে স্বীকৃতি দিয়ে এই ঘরে এনেছে, সেই সংবাদটা শুনে আমার গর্বে যে বুকটা ভরে আছে। ওরে আয়, তোরা আমার আমার কাছে আয়, তোরা কোনো চিন্তা করিস না, তোরা কিচ্ছু ভাবিস না। তোদের কাছে কেউ না থাকলেও তোদের এই মা আছে রে, তোদের এই মা আছে।
গুরু, গুরু, আমি জবান দিচ্ছি গুরু, ওই শালিকে যেখানে দেখতে পাবো সেখানে ওর লাশ ফেলে দেবো।
না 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 না, ওই শালাকে নয়, ওই শালাকে নয়, ওই শালি তো আমার চাই। ওই শালি আমাকে অপমান করে বাসারকে নিয়ে সুখে বাস করবে। এমন অবস্থা করবো যা থেকে মেয়েরা খুব শিউরে শিউরে উঠবে।
হ্যাঁ, সে তো হবে গুরু, সে তো হবে। ওই শালিকেও তুলে আনার ব্যবস্থা হবে গুরু।
ওই শালিকে তুলে এনে তোমার পায়ের তলে ফেলে দেবো, তারপর তুমি যা ইচ্ছে তাই করবে। মেয়েটাকে দিয়ে আছে এখন যাও আমার ঘরে যে আলমারি থেকে দুটো বোতল বার করে নিয়ে এসো।
গুরু,
এই এক যে তিরিশ হয়ে আছে।
গুরু,
গুরু, ও বাচ্চা পায়ে ঠান্ডা নেই, তারপর না নাহলে আমার মেজাজ যাই ঠিক হবে না। গুরু,
শুধু শুধু মালেই কি মেজাজটা চাঙ্গা হবে গুরু?
তার মানে
মেয়ে ছেলে, মেয়ে ছেলে বাবা বাড়ি নেই।
পারবি? আরে পারবো মানে কি গুরু?
নতুন জিনিস
যেতে হবে না তোমাদের কাউকে কোথাও যেতে হবে না।
এই তুমি তুমি এখানে এসো কি?
বান্দা হাজির, এটাই তো বান্দার কাজ। সাহস।
এই তুমি এই লোকটা সবসময় আমাদের পিছনে টিকটিকির মতো লেগে থাকো কেন বলো তো?
আমি আমি যে টিকটিকি,
কি বলে?
ছোট্ট একটা প্রাণী,
তোমাদের এত ভয়?
দেখেছো দেখেছো গুরু, আবার লোকটা কিরকম রহস্য করে কথা বলছে। এই লোকটা যখনই রহস্য করে কথা বলে তখনই আমরা কোনো না কোনো বিপদে পড়ি।
বিপত্তি তো ঘটতে চলেছে।
বিপদ কি ঘটতে চলেছে মানে?
আমরা সাগরে দল চন্ডমুন্ড, বাইরে থেকে মেয়ে আনলে বিপত্তি তো ঘটবে। আপনার হবু স্ত্রী যদি আপনার আসল চরিত্রটা জানতে পারে, সে আপনাকে ছেড়ে দেবে?
এই আমার কি মেয়ের অভাব আছে?
এই না, তবে বেশি বাড়াবাড়ি কি ভালো?
বেশি বাড়াবাড়ি মানে?
আমরা সাগরে একটা মেয়েকে এনে তুলেছে।
এই রনি শোনে, ভুলে গেছে গুরু।
ভুলে গেছে তবে ওকে আমরা এখানে কাজের করে মেয়ের পরিচয় এনেছি গুরু।
হ্যাঁ গুরু, কোথায়?
ভেতরে আছে। আপনারা ততক্ষণ সুরা টুরা পান করুন, আমি ওই সুন্দরীকে সাজিয়ে গুছিয়ে এখানে পাঠিয়ে দিচ্ছি। যা যত খুশি আপনারা মৌজ মস্তি করুন।
গুরু গুরু আমার কিন্তু খুব ভয় করছে গুরু। ওই লোকটা, ওই লোকটা হাতি খানা দেখলে গুরু, গুরু পিশাচের মতো গুরু। পিশাচের পিশাচের মতো, পিশাচের হাতি। আমি শালা পিশাচের বাপ। ওটা শোন, আইলাল বাইলাল। হ্যাঁ আজ বাড়ি আসছে না। বাড়ি থেকে একেবারে
হ্যাঁ, সে তো করবোই গুরু। গুরু, তুমি কি তোমার ওই অপমানের কথা তোমার বাবাকে বলনি?
না রে না, তারা সময় পেলাম কোথায়? ওদিকে সুইটিকে নিয়ে আমি বেরিয়ে গেছি, তার বাবাও নাকি কলকাতার হোটেলে ঝামেলা হচ্ছে বেরিয়ে গেছে। আরে গুরু, এখন সব ঝামেলা টামেলার কথা বাদ দাও, এখন শুধু মৌজ হবে আর মৌজ। হ্যাঁ গুরু, হ্যাঁ রনি, শোন, হ্যাঁ গুরু, আমি সুইটির বাড়ির সবাইকে বলে এসেছি, ওদের বাড়িটাকে আমি শ্মশান করে দেবো, শ্মশান।
সে তো করবো, সে তো করবো।
আর সুইটি ম্যাডাম তো তোমার পক্ষে আছে। হ্যাঁ, কান টানলেই তো মাথা আসে রে। ওর সাহায্যেই তো ওই শালিকে আমি হাতের মুঠোয় আনবো, আর তারপর শালিকে আমি
আপনার কসম বাপ শাহজাদা, বান্দার নাম রাখো।
শালা শালা আবার এসেছে গুরু, শালা আবার কোনো না কোনো ফোন দিয়ে আসছে গুরু।
শাহজাদা যদি হুকুম করেন তার মহলে আমি সুন্দরীকে পেশ করতে পারি। আপনাকে খুশ করার জন্য আপনার মহলের দ্বার দেশে নাদিরা বানু অপেক্ষা করছে।
নাদিরা বাবু?
হ্যাঁ গুরু, ওকে তো আমরা এনেছি। একদম দারুণ জিনিস গুরু, দারুণ জিনিস।
তোমার মন প্রাণ ভরে যাবে গুরু।
বাড়ির কবুল জাহাপনা।
নাদির আবারও মেহরবান। সুন্দরী নাচা গানা পেশ কিয়া যায়।
মাইজি নাচ মাতলামো, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
बंदेगी जहां पर नादान लड़का कसूर माफ हुजूर।
লাখপতি, তুই সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
लेकिन लेकिन শাহজাদা শাদির সব বন্দোবস্ত পাকা খোদা বল।
কি বলছিস তুই লাখপতি? তার মানে ওই মেয়েটির বাড়ির লোক সম্মতি দিয়েছে?
না, মেয়েটির বাড়ির লোক আমাকে অপমান করেছে।
তোমারই তো দরকার করে জানলা।
আমিও আমিও জানিয়ে এসেছি ওদের বাড়িটাকে আমি শ্মশান বানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই তো তাই করবি। শ্মশান ছাড়া তুই আর কি করতে পারিস? স্বর্গ বানাবার মতন ক্ষমতা তোর আছে?
আমার আমার স্বর্গ হলো মেয়ে মানুষের কোল আর মদের বোতল।
লাখপতি, এর পরেও তুই বলছিস?
সুইটি মামুনি ওর বাড়ির সঙ্গে সব সম্পর্ক ত্যাগ করে এই বাড়িতে চলে এসেছে। শাহজাদার সম্মতি ছাড়া এটা কি সম্ভব জাহাপনা?
গুরু, এ সালা কঠিন মাল গুরু, কঠিন মাল। এ তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে গুরু।
গুরু, তখন পিশাচের মতো হাসতে দেখে বুঝেছিলাম এই লোকটা কোনো না কোনো বিপদে ফেলতে চলেছে।
এই শনি রাহুল, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
গুরু, সব কিছুর মূলে হচ্ছে এই লোকটা গুরু। এ সালা মিথ্যা করে বলেছিল যে তোমার বাবা আজ বাড়ি ফিরছে না।
লাখপতি, লাখপতি, আমার বন্দুক নিয়ে আয়।
গুরু, গুরু, আমরা এখন আছি গুরু, আমরা এখন আছি গুরু। পরিস্থিতি কিন্তু আমাদের আয়ত্তের বাইরে গুরু, আয়ত্তের বাইরে। জানি কেটে পড়।
গুরু, যা করে ছদ্মবেশী এই লোকটা কিন্তু অন্য কেউ। এই লোকটাকে পুলিশে দাও গুরু, নাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে।
গুস্তাখি মাফ জানাবে। আমি আমি আমার ভাবি পুত্রবধূকে দিয়ে বাইজের অভিনয় করিয়েছি। এইটুকু না করলে একটা বাজারের মেয়েকে মেয়ের সঙ্গে শাহজাদা এ বাড়িতে ভর্তি করবে, আমি বাধা দিতে পারতাম।
তার মানে তার মানে একটা চাকরের অঙ্গুলি নির্দেশে এবারের মালিক উঠে বসে না?
ওরে, ও চাকর হলেও ও আমার শুভাকাঙ্ক্ষী, ওই সন্তান হলে আমার চরম শত্রু।
হ্যাঁ হ্যাঁ, থাকো থাকো তোমার ওই শুভাকাঙ্ক্ষী চাকরকে নিয়ে। আমি এই বাড়ি ছেড়ে চললাম।
এখন যদি তুই এই বাড়ি ছেড়ে চলে যাস তাহলে আমি তোকে কুকুরের মতো গুলি করে মারবো, আর তারপর আমি থানায় গিয়ে আত্মসমর্পণ করবো। লাখপতি, তুই বিয়ের আয়োজন কর।
হুকুম জানাবে আমি।
আজই আমি এই জানোয়ারটা।